আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা নবম দশম শ্রেণীর 3.1-এর বীজগাণিতিক রাশির 15 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটা আমরা প্রথমত পড়ি। A to the power 4 plus a square plus b square plus b to the power 4 সমান 8 এবং a square plus a b plus b square সমান 4 হলে দুটো রাশির মান বের করতে হবে, a square plus b square এবং এ বি এর মান কত, এই দুটো। এক্ষেত্রে অঙ্ক করার আগে আমাদের প্রথমত ভাবতে হবে কীভাবে এটা মানটা বের করা যায়। তোমরা খেয়াল করো, a square plus a b plus b square সমান 4 একটা মান দেওয়া আছে। এই ক্ষেত্রে যদি আমরা a square minus a b plus b square মানটা বের করে এই দুটো রাশির যোগ বা বিয়োগ করতে পারি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের হয়ে যাবে। আর তারপরে এটা বিয়োগ করলে এ বির মান বের করে যাবে। তাহলে আমাদের টার্গেট কি? A square plus a b plus b square, এটা মান দেওয়া আছে, টার্গেট হলো a square minus a b plus b স্কোয়ারের মানটা বের করব। তাহলে কিভাবে বের করব সেটা দেখো, কিভাবে আমরা খাতায় লেখা শুরু করব। প্রথমে লিখব দেওয়া আছে, পরীক্ষা আসলে এইখান থেকে শুরু করতে হবে। আমি এটা তোমাদের বেসিক ক্লিয়ার করার জন্য লিখলাম। দেওয়া আছে a to the power 4 plus a square plus a square b square plus b to the power 4 সমান 8। বা এইখান থেকে আমরা একটা সূত্র প্রয়োগ করার চেষ্টা করবো। এক্ষেত্রে বর্গ নির্ণয় সূত্র a plus b whole square, এই সূত্রটা এখানে প্রয়োগ করবো। A square plus 2 a b plus b square, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। এখন তোমরা দেখো, এ টু the power 4 রে এ স্কোয়ার তার হোল স্কোয়ার বানালাম, বি টু the power 4 রে বি স্কোয়ার তার উপর হোল স্কোয়ার দিয়ে বানালাম। মাঝখানে আমাদের বাকি হলো সূত্রের প্লাস ছিল প্লাস সূত্রের 2ab। এখন যদি খেয়াল করো, আমরা a plus b whole square সূত্র অলরেডি অঙ্কটা ফেলাইছি, বাট এই ক্ষেত্রে আমাদের অঙ্কে ছিল a square plus b square, মাঝখানে আমাদের হয়ে গেছে 2 a square plus b square, অর্থাৎ একটা বেশি হয়ে গেছে। এটার আমাদের ব্যালেন্স করতে হবে। কিভাবে ব্যালেন্স করব? আমরা দুটো থেকে একটা বিয়োগ করে দিব, সমান সমান ছিল সেটা লিখলাম, -8 লিখলাম। আশা করি তোমরা বুঝছো। এই যে minus a square minus b square দিলাম, এটা ব্যালেন্স করলাম, মানে সূত্র অনুযায়ী 2 a square plus b square হয়ে গেল, কিন্তু আমাদের অঙ্কে ছিল a square plus b square. এখন আমরা কি করব, বা দিয়ে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রটা লিখব। মূলত এই অঙ্কে এ হলো এ স্কোয়ার, বি হলো b square, minus a square plus b স্কোয়ারের পরিবর্তে আমরা এ বি তার হোল স্কোয়ারের এ বি তার হোল স্কোয়ার লিখব, সমান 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 8।
এখন আমরা এই জায়গায় একটা সূত্র প্রয়োগ করতে পারি, এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা। A square minus B square সূত্র কি? A plus B into A minus B. আচ্ছা, তাহলে এটা হলো আমরা এ ধরলাম, এটারও বি ধরলাম, তাহলে A square plus B square সূত্র কি? A plus B into A minus minus B. একটু সাজিয়ে লিখি, A square plus A B plus B square, এটা সাজায় লিখতেছি শুধু just A square minus A B plus B square সমান সমান 8। এই লাইনটা স্কিপ করেও এই লাইন থেকে এই লাইনটা লেখা যায়, যদি কেউ স্কিপ করে লিখতে চাও লিখতে পারো, কোনো সমস্যা নাই এক্ষেত্রে। এখন আমরা অঙ্কের A square plus A B plus B square, আমাদের টার্গেট হলো এইটার মান বের করা। A square plus A B plus B square মান আমাদের অঙ্কে দেওয়া আছে, লিখলাম সেই মানটা A square minus A B plus B square লিখে ফেললাম সমান সমান 8। এবার A square minus A B plus B square লিখলাম 8। এই 4 ওই পাশে যে ভাগ হয়ে যাবে, গুণ থাকলে ভাগ করতে হয়, এটা তোমরা অনেকেই জানো, না জানলে আজ জেনে নাও। অতএব A square minus A B plus B square সমান 8টায় 4 দিয়ে ভাগ দিলে 2 হয়। তাহলে আমরা এখন এটারে A square plus A B plus B square সমান সমান 4 আর A square minus A B plus B square সমান সমান 2, এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এই দুটোরে যোগ করব, কি করব? যোগ করব। যোগ করে এই পাশে আমরা লিখি যোগ করে, যোগ এ বি এ বি কাটা, A square square 2 A square R B square square 2 B square. কীভাবে হলো? কারণ এর আগে সহগ 1 আছে, এর আগে সহগ আছে 1 1 2, এর আগে সহগ 1, এর আগে সহগ 1, তাহলে S 1 square 1 square 2 A square, এটা যোগ করলে 4 আর 2 6। এইখান থেকে আমরা কীভাবে বের করবো? 2 কমান নিব, 2 কমান যদি নেই 2 into A square plus B square. Common কীভাবে নিলাম? 2 এ স্কোয়ার এবং 2 বি স্কোয়ারের ভিতরে দুই জায়গায় 2 মিল আছে, তাই 2 কমান যাবে, সমান সমান 6। অতএব A square plus B square সমান 6 ভাগ 2 সমান সমান 3। এটা একটা অ্যান্সার। আরেকটা অ্যান্সার হলো, এখন আমরা বিয়োগ করব A square plus A B plus B square সমান 4, এক নম্বর সমীকরণ, A square minus A B plus B square সমান 2, এই এক নম্বর আর দুই নম্বর আমরা এখন বিয়োগ করব। বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস।
এখন এ স্কোয়ার স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, টু এ বি এ টু এ বি যোগ, এ বি এ বি যোগ করলে টু এ বি, চারের থেকে দুই বাদ গেলে দুই, অতএব এ বি সমান টু ভাগ টু, এই টু গুণ ছিল এই পাশে ভাগ হলো ওয়ান এন, দুই দিয়ে ভাগ করলে এক, অ্যান্সার হলো এক। আশা করি সকলে বুঝছো।